জয় হরিব আমরা সবাই সনাতন ধর্মের লোক তাই আমরা এখন ঠাকুরের বন্দনা পাঠ করব এরপর কিন্তু গীতার পাবা ঠিক আছে যে পারো আর এই হরিশাদ ঠাকুরের বন্দনা তোমরা জানো না এমন তার এখন হাত শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থপাঠ সিদ্ধান্ত পুরাণ প্রথম তরঙ্গ জয় জয় হরিচাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রী বৈষ্ণব দাস জয় দাস জয় শ্রী সৈরদাস পঞ্চশ পাৱন হেতুতাৰ জয় জয় গুৰু জয় হি ৰম জয় শ্ৰী গোলোকচন্দ্ৰ জয় শ্ৰী ৰচন জয় জয় দশৰথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ সেৱানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস কর মোরে কর পরমোরে জয় জয় হরি সাথ গুরু সাথ জয় জয় গুরু হরিবল হরিবল গোমানন্দে গোমানন্দে জয় ঠিক আছে বসা বরাবর